দেখতে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। So guys, welcome to my another video. তো গাইস, আজকের ভিডিওটা হইতেছে একটা সৌদি আরবের জনপ্রিয় অনলাইন শপিং সাইট হলো TEMU. TEMU থেকে অনেকেই বলে যে প্রোডাক্ট অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্ট আসে না। তো কিছুদিন আগে আমি কিছু প্রোডাক্ট অর্ডার, ওইটার ভিডিও আপলোড দেওয়া আছে, যারা দেখেন নাই তারা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো গাইস, আজকে আমি এটা এখন খুলবো, এটা রিভিউ দেবো যে আসলে আমাকে অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছে কিনা।
اتصال صبح انت كلام اليوم انت ما في شغل.
انا كلام يجي بس انت سو صبر، انا كلام كده.
اه لا لا، هذا اونلاين، هذا سبتر هو كلام انت يقدر سوي اتصال هو، بس انا بعدين انا سوي اتصال هو كلام انجليزي، انت يقدر سوي كونتراكت.
Okay okay يلا شكرا. جيب صورة بعدين انت واتساب. Okay.
اوكي، كان اشيل آه، س- آه، صورة دي واتساب.
ايوه.
اوكي، في انا عليه دي صورة.
Okay okay خلاص شكرا.
তো গাইস দেখতে পাচ্ছ, ফাইনালি আমি প্রোডাক্ট নিয়ে আমার বাসায় চলে আসি। তো এখন এটা খুলবো, দেখবো এটাতে কি কি আছে। তো আমার আমার ইয়েটা চলতেছিল, ঠিক আছে, আমার এসিটা চলতেছে, ওইটা একটু সাউন্ড হইতেছিল, তো এই সাউন্ড কোয়ালিটিটা ভালো হইতেছিল না, এই কারণে নিজে একটু ভয়েস দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কভার আসতেছে, দুইটা কভার অর্ডার দিছি, এগুলি সব আমি ডিসপ্লের সামনে দিয়ে দিতেছি, ঠিক আছে, তোমরা দেখতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো একটা বিটকয়েনের চাবির, সরি এটা একটা গোল্ডেন, ঠিক আছে, এটা গোল্ডেন বারের চাবির ইয়ে, অরিজিনাল গোল্ডেন না, তো দেখে ভালো লাগছে আর কি, সামনে আসছে ভালো লাগছে, অর্ডার দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছ এই যে এখন যেটা বাইর করতেছে এটা একটা বিটকয়েনের চাবির ছড়া, ঠিক আছে। বিটকয়েন যারা ক্রিপ্টো মার্কেটে কাজ করে তারা জানেন বিটকয়েন। তো এটা একটা ফিজিক্যাল বিটকয়েনের মতো কয়েন বানাইছে, পিতলের আর কি। তো এই এটা দেখতে খুবই সুন্দর। তো আমি তো ক্রিপ্টো মার্কেটে কাজ করি, এই কারণে এটার প্রতি একটা ইমোশন আছে, এই কারণে নিজে একটু অর্ডার দিলাম আর কি। তারপরে এটা হইতেছে, দেখতে পাচ্ছ যেটা বাইরেছে এটা হলো আমার আব্বুর জন্য নিছি, তো আপনারা দেখাইতাছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এইটা হইতাছে স্মার্ট ওয়াচ, যেটা আমার সবচেয়ে বেশি আকর্ষণ ছিল এটার প্রতি আমার, যে এটা দেখবো এটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছ আরেকটা বিটকয়েনের কয়েন অর্ডার করছে, ওটা তো চাবির ছড়া ছিল, ঠিক আছে। তো এটা হইতেছে আমার আব্বুর জন্য, যে এটা মাসাজ করে দেয় আর কি, ইলেকট্রনিক মাসাজ করে দেয়। দেখতে পাচ্ছ এটার খুবই ওজন ছিল, ঠিক আছে, প্রায় দুই কেজির মতো। তো এই বুঝাই যাইতেছে যে এত ওজনের একটা জিনিস খুব ভালো হওয়ারই সম্ভাবনা ছিল। তো এটা দেখতে পাচ্তেছো, এটা আমার আব্বুর জন্য নিছি, এটা মাসাজ করে দিলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্তেছো এটা আমি চালু করছি, ঠিক আছে। তো আমার হাত <laughs> পায়ে লাগে, দেখতেছিলাম যে কেমন লাগে, এটা পায়ে সব জায়গায় সেট আপ হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা ম্যাসাজ করে দেয়, ঠিক আছে। তো এরপরে আমি আর কোনটা আছে এখানে, এটার ভিতরে আর কিছু পাইতেছিলাম না।
তো এখন আমি খুলবো হইলাম স্মার্ট ওয়াচ, দেখতে পাচ্তেছো এই স্মার্ট ওয়াচটার সাথে এখানে একটা ভিতরে ব্লুটুথ থাকে, ঠিক আছে। তো এটা আমি ভাবছিলাম যে যেরকম দেখাইছে ওরকম হবে না, মোটামুটি কিন্তু ভালো একটা জিনিসই দিছে, ঠিক আছে। এটা পুরো খোলার পরে দেখলাম খুব ভালোই একটা জিনিস দিছে, দেখতে পাচ্তেছো এখানে নিয়মকানুন দিয়ে দিছে যে এটা কীভাবে খুলতে হইব, কীভাবে ব্যবহার করতে হইব, ঠিক আছে। একবার পুরো ছবি সহ দেখিয়ে দিছে। তো এখানে দেখতেছো ফাইনালি স্মার্ট ওয়াচটা, ঠিক আছে। এটা হলো এটার এই wireless charger, wireless charger system আছে এটার ভিতরে। তো দেখতে পারতেছো স্মার্ট ওয়াচটা। তো এখানে এখন এটা আমি ওপেন করব,
দেখতে পাচ্ছ।
দেখো হ্যালো হ্যালো ভাই, ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমি দেখো এটাতে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা যায়। তো এটার এই স্মার্ট ওয়াচটার ভিতরে কিন্তু আরেকটা কারিশমা আছে, ঠিক আছে, ওইটা একটু পরেই দেখাইতেছি। তো দেখতে পাচ্ছি এটার ভিতরে দুই ধরনের বেল্ট দিছে আমাকে, একটা এটা স্টিলের বেল্ট মনে হয় ব্ল্যাক কালারের, আরেকটা দিছে আর কি রাবারের বেল্ট, ঠিক আছে। তো এটা খুব ভালো লাগলো, আমি ভাবছিলাম যে এটা একটাই বেল্ট আসবো স্মার্ট ওয়াচটা ওয়াচের। তো দেখতে পাচ্ছি এখানে আমি সবগুলা জড়ো করতেছি কী কী আসছে। এটা হলো আমার মোবাইলের কভার, দুইটা কভার অর্ডার করছি, ঠিক আছে। আমার ইনফিনিক্স এটা কি hot twenty G T hot twenty মডেলটা ছিল। তো দেখতে পাচ্ছ স্মার্ট ওয়াচটা আমি বেল্টটা লাগিয়ে ফেলাইছি। তো স্মার্ট ওয়াচের এই যে এটাই হলো মেইন এটার অ্যাবিলিটি, এটার ভিতরে দুইটা ইয়া থাকে, ঠিক আছে, ব্লুটুথ থাকে। আর এটা আমি চেক করছি খুব ভালোই কাজ করে, ঠিক আছে, কথা খুব ক্লিয়ার আসা যায়। তার এই যে এগুলা বিটকয়েনের চাবি, এগুলো আমি শখ করে অর্ডার করছি, ঠিক আছে। অবশ্যই এই যে এটা কোনো কাজের না, বাট ক্রিপ্টো মার্কেটে কাজ করি এই কারণে একটা ইয়া। তো এই যে দেখতে পাচ্ছ কি কি আইটেম আসছে, ঠিক আছে। তো সব মিলিয়ে দেখলাম যে না মোটামুটি ভালোই আসছে, এখানে ডুপ্লিকেট কোনো কিছু আসে নাই। আমার যেই প্রাইজের মধ্যে কিনছি খুব ভালোই পাইছি, এখানে খারাপ কিছু আসে নাই।